ভিতরে যাই কথা বলি। ভিতরে ঢুকাইতে বলছে তো, আর কি নিতে কইছে, গাড়িতে নিতে দেয় না। ইয়ামালু কত এটা? ছয়শো সত্তর টাকা এটার প্রাইস। না, এটা প্যাকেটে যেটা লেছে সেটা দিবেন না?
আর আমি ওইটা দেখবো কি, আমি যে জিনিস নিতেছি ওইটার গায়েরটা আমি দেখবো না।
কারণ ওর কাছে কি জানি মনে হয়েছে কি আমিও তো জানি না। এই যে এই যে এটা লাগা রয়েছে না, এটা লাগা রয়েছে, এটা খোলা রয়েছে, এটা তো খোলা ছিল না। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, শোনেন।
আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আমার নতুন বাইকটা নেওয়া হয়েছে প্রায় পনেরো ষোলো দিনের মতো হয়। এই পনেরো ষোলো দিনে আমি যেই পরিমাণ চালাইছি জানি না, আমি মোটামুটি চালাইছি আর কি এদিক সেদিক গেছি। এই চালানোর কারণে আমার পাঁচশো কিলোমিটার ডান হয়ে গেছে। এই পাঁচশো কিলোমিটার চালানোর কারণে আমার বাইকের আজকে আমি ফার্স্ট সার্ভিস দিতে যাব ইয়ামাহার অফিসিয়াল সার্ভিস সেন্টারে। তো চলেন বাদ বাকি কথা যাইতে যাইতে বলি।
তো সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সার্ভিস সেন্টারে আমি একা যাব না, আমার একটা ফ্রেন্ড আছে, ওরে নিয়ে আমি যাব। ওরে নিয়ে আমি সবকিছু করতেছি। বাইক কেনার সময়ও ছিল, তারপরে হইতেছে যে একবার গেছি সার্ভিস সেন্টারে, তখনও ছিল। সো আমি একটা জিনিস খেয়াল করছি যে আমার একটা ভুল হয়েছে। সেই ভুলটা হইতেছে, আমি ভাবছিলাম যে পাঁচশো কিলোমিটারে আমার একটা সার্ভিস, এখন দেখি যে না, আমার পাঁচশো কিলোমিটারে একটা সার্ভিস না, সার্ভিস হচ্ছে আটশো থেকে এক হাজার অথবা এক মাস। এখন আমার এক মাসও হয় নাই, আর আটশো তো হয় নাই, মাস মাত্র এখন পাঁচশোই হয় নাই। সো এখন আপাতত অফ যাই, আর বাদ বাকি কথাবার্তা আপনাদের সাথে সার্ভিস সেন্টারে যাওয়ার পরেই বলি। আচ্ছা, আমি শোরুমের সামনে আসছি। শুধুমাত্র আমি মোটো ব্লগিং করবো দেখে হইতেছে নিজেই ড্রাইভ করলাম। যান যান যান, আর নাহলে আমি আমার ফ্রেন্ডরে দিতাম বলে, কারণ ভিতরে এই যাবে তো। আচ্ছা, আমার সিরিয়াল মেনটেন করতে হবে, ভিতরে যাই কথা বলি। দেখি আগে সার্ভিস হইব নাকি, পেপার নিয়ে যাই। ডিস্ক লক দিমু? ডিস্ক লক
না না না, চার লক্ষ।
ই নিতে আমার সার্ভিস বুক নিতে ভুলে গেছি। এই তো আমার সার্ভিস বুক, এই হচ্ছে অবস্থা। এখন এটা ছিল সার্ভিসের ব্যাপার, একটা বড় সিরিয়াল, আমি সেই সিরিয়াল মেনটেন করে আমার করতে হবে। ওই দিন কত গাড়ি ছিল, আজকে গাড়ি অনেক কম। ওটা কি আর আমার মনে আছে, দেখতে হইব স্পেসিফিক ডেট তো এটার মধ্যেই তো মনে দেওয়া থাকবো। দেখ, বেসিক্যালি আমার সার্ভিসটা আমি পাবো না, আমার অনেক বড় একটা ভুল হয়েছে। যাই হোক, আমার হইতেছে পাঁচশো কিলোমিটারের ইচ্ছা ছিল আমার মোবিল চেঞ্জ করবো, আম না পাইলেও সালা পাইছি। যাই হোক, ব্যাপারটা হইতেছে এমন। এই ভাই, গাড়ির ভিতরে ঢুকবো, ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, ভিতরে ঢুকাইতে বলছে তো। গাড়ি আর কি নিতে কইছে, গাড়িতে নিতে দেয় না, নিতে দেয় না কে তাহলে? ওই বাইক ভিতরে নিতে দেয় না তো।
আচ্ছা যাই হোক, আচ্ছা সো আমি আসলাম সার্ভিস সেন্টারের ভিতরে। আমার ইঞ্জিন অয়েল ড্রেন করা হইতেছে। বাইরে ভাই ভিতরে যে নয়েজ, এমনিতেই আমার মাইক্রোফোনে সাউন্ড নিয়ে যে প্যারায়, তার উপরে আবার এই ইয়েতে তো কিরে এই ইঞ্জিন অয়েল এটা কালো হয়ে গেছে না। আর
কালা হয় নাই, এমনই হয়েছে।
একটা জিনিস অ্যাটলিস্ট হলো সার্ভিস হলো না তো সমস্যা নাই, আমার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়ে গেল। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হইতেছে, একটা ফিল্টার চেঞ্জ হবে, ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ হবে, ফিল্টারটাও চেঞ্জ হবে, দুইটা জিনিসই চেঞ্জ করবো করে হইতেছে, তারপর সরাসরি চলে যাবো, আর তেমন কোনো প্যারা নাই। আচ্ছা তো এই হইতেছে আমার গাড়িতে ইউজের জন্য ফার্স্ট ইঞ্জিন অয়েল ইয়ামালু, কত এটা? ছয়শো সত্তর টাকা এটার প্রাইস, আর <clears throat> সাথে একটা এয়ার ফিল্টার। এই মোবিলটা আমি নিয়ে যাবো, দেখি এই মোবিলটা না ঠিকই আছে, এই মোবিলটা নিতে পারবো আমি, এটা নিয়ে যাবো। এই এই পুরা মোবিল আমি অনেক কাজে লাগাতে পারবো ভাই। এইটা আমি দেখা যেতেছে যে চেন লুপ করতে পারবো, তারপরে দেখা যেতেছে যে চাকার বিয়ারিংও মাঝে মধ্যে একটু একটু দিতে পারবো। এছাড়াও দেখা যেতেছে যে ঘরের দরজা টরজার কোনা মোনার মধ্যে দিয়ে ফেলাইতে পারবো, মানে অনেক কাজ। তো ওয়েস্ট করবো কেন, নিয়ে নিবো। কত?
ছয়শো সত্তর না কত
ছয়শো সত্তর কে ছয়শো পঁচাশি
ছয়শো, এর মধ্যে তো ছয়শো সত্তর লেখা
তারপরে দাম বাড়ছে।
দাম বাড়ছে?
না, এটা প্যাকেটে যেটা লেখা সেটা দিবেন না?
এটা তো আগের গিয়া গিয়া করা।
আর আমি ওইটা দেখবো কে? আমি যে জিনিস নিতেছি ওইটার গায়েরটা আমি দেখবো না।
এই যে এই যে ছয়শো সত্তর
না প্রাইস দেওয়া আছে ইয়া,
আর ফিল্টার কত?
এসে নেন টাকাটা, আর কিছু না। না না না, আমার শুধু মোবাইল চেঞ্জ হইতেছে। তুই কল দিবি শেষ তাহলে। আচ্ছা সো আমার হইতেছে এভরিথিং ডান। না আমার কাজ যে করছে ওরে ও কই, আমার মোবাইল যে চেঞ্জ করছে ওই লোকটা কই? একটু একটু ডাক দেন এক মিনিট, একটু বাইকটা দেখবে কি জানি একটা জামা রয়েছে, কারণ ওর কাছে কি জানি মনে হয়েছে কি আমিও তো জানি না। আর ও বলতেছে হইতেছে ওই ইয়ারে ডাকতে, যে আমার সার্ভিস করছে এই মোবাইল বসছে তারে ডাকতে। দেখি এখন কি হয়, কি সে আবার
এই জিনিসটা খুইলা রয়েছে, এটা লাগে মনে হয়।
না না, ওটা তো রাবার, ওটা তো এমনিতেই থাকবে, ওটা ওটা একটা শো।
এটা এটার সাথে
না, এটা তো লাইগা রয়েছে না। হ্যালো দিছি দেখ।
এই যে এই যে এটা লাগা রয়েছে না, এটা লাগা রয়েছে আর এটা খোলা রয়েছে, এটা তো খোলা ছিল না। দেখি আরো গাড়িতে
এই এটা তো এমনিতে খোলা থাকে ভাই, ওটাতে কি ওটা কার সাথে বাজে, ওটা এমনি একটা শো ওটা।
এটা খোলা থাকে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, শোনেন, বিশশো টাকা রাখেন। ও আপাতত এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হইতেছে। আর আমার অন্য কোনো ভিডিও চাইলে দেখে এনজয় করতে পারেন। Thank you.